শিল্পশহর হলদিয়া ও নগর উন্নয়নের সাথে গড়ে উঠেছে হলদিয়া আজাদ হিন্দ নগর। 2017 সালের 20শে মার্চ ভবতারিণী শ্রীমৎ দক্ষিণাকালী মন্দিরে বিরাজ করছেন সংকটমোচন হনুমানজি, রয়েছেন গ্রহরাজ শনিদেবতা বড় ঠাকুর, বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব, রয়েছেন জগন্নাথ বলরাম সুভদ্রা। এই রথ আজাদ হিন্দ নগরের পরিবারের রথ নামে পরিচিত। জগন্নাথ বলরাম সুভদ্রা প্রতিষ্ঠিত করেছিলেন পুরীর থেকে আগত 7 জন ব্রাহ্মণ দ্বারা নারায়ণ শিলার উপর অধিষ্ঠিত হয়েছেন। জগন্নাথ বলরাম সুভদ্রা প্রায় 5 দিন ধরে মহাযজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে অধিষ্ঠিত হয়েছেন। 2023 সালের 30শে মে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। জগন্নাথ বলরাম সুভদ্রা আগে ওই এলাকার বিশিষ্ট অমিত মুখার্জির বাড়িতেই থাকতেন। আজাদ হিন্দ নগরের মা ভবতারিণী মন্দিরের পাশাপাশি জগন্নাথ বলরাম সুভদ্রাকে রাখা হয়েছে। আজ রত্ন সিংহাসন ছেড়ে রাজপথে বেরিয়ে পড়বেন জগন্নাথ বলরাম সুভদ্রা। কথিত আছে, যারা মন্দিরে গিয়ে প্রভুকে দর্শন করতে পারে না তাদের জন্যই প্রভু নিজেই দর্শন দেওয়ার জন্যই এই রাজপথে বেরিয়ে পড়েন এবং আগামী এক সপ্তাহ মাসির বাড়িতে থাকবেন। মাসির বাড়ি থেকে পুনরায় তিনি এক সপ্তাহ পরে ফিরবেন। মাসির বাড়িতে এক সপ্তাহ ধরে পূজা অর্চনা, ধর্মীয় আলোচনা, বিভিন্ন কর্মসূচি পালিত হবে। মন্দির সূত্রে জানা যায়, এক সপ্তাহ ধরে ভোগ প্রসাদ প্রভুকে নিবেদন করার পর উপস্থিত সংবাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। সংবাদ মাধ্যমে মন্দিরের ইতিহাস তুলে ধরেন মন্দিরের সেবায়িত সদস্য ও সদস্যা মৌ মুখার্জি, সুকর্ণকান্তি দাস, দেবপ্রসাদ ফৌদিকার এবং গোপাল প্রসাদ দত্ত প্রমুখ।
হর মহাদেব। ওম কর্পূরকারং করুণাবতারং সংসারসারং হর হর মহাদেব। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়। ওম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। হর হর মহাদেব। হর হর মহাদেব। হর হর মহাদেব। জয় জয় বাবা।
জয় জগন্নাথ দেব কি জয়, জয় প্রাণনাথ জগন্নাথ দেব কি জয়, জগতের নাথ জগন্নাথ দেব কি জয়, বলরাম সুভদ্রা কি জয়, জয় জগন্নাথ দেব কি জয়, বলরাম কি জয়, সুভদ্রা কি জয়।
জয় রাম, জয় জগন্নাথ, জয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
প্রতি বছরের মতন আজকে সকাল থেকেই পুজো, হোম যজ্ঞ হয়েছে, ভোগ হয়েছে, ভোগ খাওয়া হয়েছে। এবার এখন ঠাকুরকে নিয়ে আমরা রথে চড়িয়ে সারা পাড়া ঘুরবো, বাচ্চা বড় সবাই মিলে, মানে মহিলা পুরুষ সব নির্বিশেষে আমরা সবাই মিলে ঘুরে এসে আবার উনি মাসির বাড়িতে উঠবেন, ওখানে একটু পুজো হোম পুজো হবে রাত্রিরে, দিয়ে ঠাকুরকে শয়ন দিয়ে দেওয়া হবে। আর ভোগ বিতরণ হবে সমস্ত যত আমাদের আজাদ হিন্দ নগরের অধিবাসী আছেন বা পাশের গ্রামের যারা অধিবাসী আছে তারা সবাই এসে ভোগ নেবে, ভোগ সেবা করবে। এই আর এই 9 দিন ধরে আমরা খুব হই হুল্লোড় করে দুবেলা ঠাকুরের পুজো পাঠ করব। আবার উল্টো রথে আমরা ঠাকুরকে তুলে নিয়ে এসে এই মন্দিরে যথারীতি ওনার স্থানে বসিয়ে দেওয়া হবে।
কারণ আমাদের এই যে রথ, এই রথটা হচ্ছে আমাদের একটা হলে আজাদ হিন্দ নগর মধ্যে সীমাবদ্ধ থাকে, কাজে ম্যাক্সিমাম বয়স্ক লোক বা এদের এই লোকগুলা সাধারণত এই বর্ষার মধ্যে সকাল থেকে আজকের দিনটা হচ্ছে খুবই বর্ষা হওয়ার কারণে আমাদের রথের যে কর্মসূচি সব ঠিকমতো করে উঠতে না পেরে উঠতে পারছি না। কেননা সব বয়স্ক লোক সবাই আসতে একটু দেরি হওয়ার কারণে প্লাস আবহাওয়া খারাপের কারণে আমাদের এই রথটা আজকে কিন্তু একটু দেরি হচ্ছে। কিন্তু আশা করি পরে আমরা যথারীতি যেই অনুষ্ঠানগুলো করি সেগুলো যথাসময়ে পালন করার চেষ্টা করি।
আজকে কি কর্মসূচি সকাল থেকে ছিল?
আজকে সকাল থেকে যে কর্মসূচি ছিল, প্রথমত হচ্ছে আমাদের জগন্নাথ দেবকে প্রথম দিন আমাদেরকে যেভাবে পূজিত হয় সেভাবে পূজা অর্চনা করা দিয়ে শুরু হয় এবং প্রতিদিন দুপুরবেলায় আমাদের মানে জগন্নাথ দেবকে ভোগ প্রদর্শন করার পর ওনার ভক্তবিন্দুদেরকে সবাইকে দেওয়া হয়। প্লাস প্রত্যেক এই নদিন ধরে যিনি মাসির বাড়ি থাকবেন, প্রত্যেকে আমাদের আজাদিনগরের ভক্তরা প্রত্যেকে পালা করে ওনার সেবার সুযোগ গ্রহণ করেন। ফলে ওনার সেবা করার জন্য সবাই উদ্যোগী হয়ে আসেন। এটাই হচ্ছে আজাদিনগরে আমাদের মধ্যে সবথেকে ভালো লাগে। সবাই কিন্তু একনিষ্ঠ হয়ে এক ইয়ে হচ্ছে, সবাই কিন্তু মানে জগন্নাথ দেবের যে সেবা করার জন্য যে এগিয়ে আসেন, এটা আমাদের কাছে একটা গর্ব এবং খুব ভালো লাগে। আমরা এই নদিন খুব আনন্দের মধ্যে কাটাই, খুব নিজেদের মধ্যে যে একটা সবাই আজাদিনগরে যেখানেই থাকুক না কেন সবাই একনিষ্ঠভাবে সবাই মধ্যে এসে এই নদিন যে আমরা পালন করি, খুব আনন্দের সহিত পালন করি, এটাই হচ্ছে আমাদের খুব ভালো লাগে। আমার নাম সুকর্ণকান্তি দাস, এই মন্দিরের একজন সেবা।
আমাদের বিগত এই কর্মসূচিগুলো আমাদের আজাদ হিন্দ নগরের গ্রাম মানে সব অধিবাসীবৃন্দ বিগত এটা হাত ধরে ভট্টাচার্যদা এবং মুখার্জিদা, তারপরে শ্যামলদা, এনারা বিগত এক সুতার মধ্যে আমাদের আজাদ হিন্দ নগরটাকে এক সুতায় বেঁধে রেখেছেন। এবং এই জগন্নাথ দেবের প্রতি বছর আমাদের এই কর্মসূচিগুলো পালন হয়। ওনার আরাধনা থেকে আরম্ভ করে পুরীর যেভাবেই হয় সেইভাবেই আমাদের আজাদ হিন্দ নগরে একই কর্মসূচি ওইভাবেই চলে। এবং সকাল থেকে আরতি থেকে আরম্ভ করে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু করে এবং প্রসাদ ভোগ, এবং এখানে আমাদের আজাদ হিন্দ নগরের বাসী এবং পাশের পড়োশি যারা বাসী সবাই এসে জগন্নাথ দেবের ভোগ প্রসাদ খেয়ে ওনারা সবাই যান। এবং এই কর্মসূচি আমাদের বিগত চলছে এই পরম্পরা, এবং আগামী দিনে সবাই সহযোগিতা এবং উৎসাহ করে আমরা বিগত কন্টিনিউ করে যাচ্ছি। এবং আজাদ হিন্দ নগরবাসীকে সকলকেই আমার তরফ থেকে ধন্যবাদ যে আমাদের যে কোনো কাজে সবাই এগিয়ে আসে এবং সেই কর্মসূচিটা সবাই মন দিয়ে পালন করে। আমার নাম দেবপ্রসাদ ফদিকার, আমি আজাদ হিন্দ নগরের বাসী।
আমাদের কর্মসূচি বলতে আজকে জগন্নাথ বলরাম সুভদ্রার কাছে আমরা সংকল্প করেছি, সকালে সংকল্পিত করে পুজো পাঠ হয়েছে, হোম হয়েছে এবং আমরা এখানকার যে আজাদ হিন্দ নগরের যে জনসাধারণ বাসিন্দারা বাস করে তাদের সবাইকে এখানে আজকে নিমন্ত্রিত করা হয়েছিল, তারা এসেছিলেন এবং রাত্রেও আমাদের প্রায় হাজারখানিক দুস্থ লোকেদের এখানে প্রসাদ বিতরণ করা হবে। এটা আমাদের এই জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হয়েছিলেন আমাদের 23 সালের মে মাসে। তারপরে আমাদের 5 দিন ধরে যে পুজো অর্চনা চলেছিল, সেই পুরী থেকে আমাদের 7 জন পুরোহিত এসে এখানে পুজো অর্চনা করে হোম করে এখানে আমাদের জগন্নাথ দেবকে প্রতিষ্ঠিত করা হয়েছিল। আমাদের স্বর্গীয় অমিত মুখার্জির বাড়িতে এই জগন্নাথ বলরাম সুভদ্রাজি থাকতেন। তিনি এই মন্দিরে এসে এই জগন্নাথ দেবকে আমরা পুরীতে গিয়েছিলাম। পুরীতে আমি, সুকর্ণবাবু এবং অমিত মুখার্জি গিয়ে ওখানকার যে পুরোহিত তাদের সঙ্গে আমাদের কথাবার্তা হওয়ার পর সেখান থেকে 7 জন পুরোহিত এসে 5 দিন ধরে পুজো পাঠ করে এবং স্নান করিয়ে এবং এখানে হোম করিয়ে আমাদের এই প্রতিষ্ঠিত হয়েছে। এই জগন্নাথ বলরাম সুভদ্রা আমাদের নারায়ণ শিলার উপর বসে আছেন এবং আমরা মনে করি এই জগন্নাথ বলরাম সুভদ্রা আমাদের জাগ্রত এবং যে যা তাদের মনস্কামনা এখানে এসে জগন্নাথ বলরাম সুভদ্রাজিকে জানান এবং তারা এখানকার যে ঠাকুরের কাছে ভক্তি তারা বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন এই হলদিয়া এবং রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভক্তরা এসে এখানে পুজো দিয়ে যান এবং তারা মনস্কামনা জানিয়ে যান এবং তাদের মনস্কামনা পূর্ণ হলে আবার তারা ফিরে এসে এখানে এসে পুজো পাঠ করেন। এটাই আমাদের এখানে। আর আমাদের এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 2017 সালে 20শে মার্চ এবং এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর আমাদের এই মন্দির আজাদ হিন্দ নগর মন্দির সেবায়তন নামে এখানে এই মন্দির এখনও চলছে। আমাদের এই ভবতারিণী মা খুব জাগ্রত মা। এই ভবতারিণী মায়ের কাছে সবাই এসে তার মনস্কামনা জানান এবং আশীর্বাদ নিয়ে বিভিন্ন জায়গায় চাকরি ক্ষেত্রে বা বিভিন্ন জায়গায় যান। এবং সকালবেলা আমাদের 7টা 7:30 নাগাদ মন্দির খুলে দেওয়া হয় এবং হলদিয়াতে যত বড় বড় ইন্ডাস্ট্রির অফিসার থেকে আরম্ভ করে এবং তারা এসে সকালবেলা এখানে প্রণাম করে মাকে জানিয়ে মাকে দর্শন করে তবে তাদের বিভিন্ন কোম্পানিতে এবং বিভিন্ন শিল্পের বিভিন্ন জায়গায় ওনারা যান এবং গিয়ে ওখানে গিয়ে মনস্থির করে কাজ আরম্ভ করেন, অফিসিয়াল কাজ আরম্ভ করেন। আমার নাম শ্রী গোপাল প্রসাদ দত্ত। এখানকার যিনি প্রতিষ্ঠিত মন্দির করেছেন, আমি আজকে বলতে তার মা এই কালী মন্দির যে অমিত মুখার্জি এই জগন্নাথ দেবের যে এখানে ওনার বাড়িতে ছিল, এখানে এসে প্রতিষ্ঠিত করেছেন। এটাই আমাদের আজাদ হিন্দ নগরের আমরা মনে করি দুটো চন্দন গাছ লাগিয়ে দিয়ে গেছেন। এই চন্দন গাছের চারিদিকে গন্ধ সুবাসিত হয়েছে এবং সবাই ভক্তরা এসে এখানে আগে এখানে পুজো দিয়ে বিভিন্ন জায়গায় যায়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।